কুরবানি ঈদের সময় গরুর মাথার অংশটুকু যেমনভাবে খাওয়া হয়ে থাকে, সারা বছর তেমন একটা খাওয়া হয়ে থাকে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজকে আমি এই গরুর মাথার অংশটুকু আলু দিয়ে রান্না করব। এই মাথার অংশটুকু সবসময় কষিয়েই রান্না করা হয়ে থাকে। আমি আজকে একটু ভিন্নভাবে আলু দিয়ে রান্না করব। প্রথমে আমি একটি প্যান নিয়ে নিলাম। প্যানটি গরম হওয়ার পর আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেল দেওয়ার পর এইখানে বাটা মশলাটুকু আমি নিয়েছি, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা জিরা বাটা, তেজপাতা, দারুচিনি আর হচ্ছে লবণ, এগুলো আমি দিয়ে দিলাম। বাটা মশলাগুলো দেওয়ার পর এখানে আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিব। প্রথমে আমি এখানে মরিচের গুঁড়া দিলাম, ঝালটা আমি একটু বেশি দিয়েছি। তারপর হলুদের গুঁড়া আর হচ্ছে ধনিয়া গুঁড়া। সব গুঁড়া মশলা দেওয়ার পর এখানে আমি অল্প একটু পানি দিয়ে মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিব। আর যে কোনো রান্নার মশলাটা যত ভালোভাবে কষানো হবে সেই জিনিসটা খেতেও কিন্তু খুব দারুণ লাগবে। এই তো আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছিলাম। এখন ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে আমি মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নিব। গরুর মাথার অংশটুকু আগে থেকে যেহেতু অনেকটা সিদ্ধ করা, তাই বেশি একটা রান্না করতে সময় লাগবে না। এই তো মশলাটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি এইখানে প্রথমে আলুটুকু দিয়ে দিব। আলুটুকু দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিব। মাংসটা আমি একটু পরে দিব, তার জন্য আলুটাকেই খুব সুন্দরভাবে আমি নেড়ে চেড়ে নিচ্ছিলাম। আলুর সাথে মশলাটা আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি এখানে মাংসটুকু দিয়ে দিব। এই মাংসটুকু দিয়ে আমি ভালোভাবে আবারও একটু নেড়ে চেড়ে নিব। আর এইখানে আমি পানিটা খুব অল্প অ্যাড করব, যেহেতু মাংসটা সিদ্ধ আগে থেকেই, তার জন্য আমি অল্প একটু পানি দিয়ে কষিয়ে নিব। তার জন্য এখন আমি এখানে পরিমাণ মতো অল্প একটু পানি দিয়ে নিলাম। পানি দিয়ে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব, যাতে করে সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে কষানো হয়ে যায়। এজন্য কোরবানি ঈদ আসলে গরুর মাংস অনেকভাবে রান্না করে খাওয়া হয়ে থাকে। আর এই গরুর মাথার অংশটুকু যেহেতু অনেক আগে থেকে সিদ্ধ করে নেওয়া হয়, তারপর এটাকে তৈরি করা হয় খাবারের জন্য। ঠিক এরকম করে ছোটো ছোটো পিস করেই কাটা হয়েছিল। আর এগুলো যেহেতু সিদ্ধ, তাই এগুলোর জন্য রান্না করার জন্য তেমন একটা সময়ের প্রয়োজন পড়ে না, অল্প সময়ের মাঝে রান্নাটা হয়ে যায়। আমি একবার কষানোর পর আমি আবারও আরেকটু কষিয়ে নিচ্ছি, কারণ আমি 2 থেকে 3 বার না কষিয়ে কোনো কিছু তেমন একটা রান্না করে থাকি না, এই জন্য। এই তো আমি এখন পুরো রান্নাটার জন্য ওয়েট করব। এভাবে গরুর মাথার অংশটুকু রান্না করা যায়, আবার এই আলু ছাড়াও রান্না করা যায়। আমি গরুর মাথার অংশটুকু আমি সব সময় আলু ছাড়াই রান্না করেছি, তবে আজকে একটু চেষ্টা করলাম আলু দিয়ে রান্না করার জন্য। গরুর মাথার অংশটুকু সব সময় আলু ছাড়াই রান্না করে খেয়েছি, তবে ভাবলাম আজকে একটু অন্যভাবে ট্রাই করা যাক, তাই আলু দিয়ে রান্না করেছিলাম। আর খেতেও কিন্তু খুবই দারুণ ছিল।
এই তো রান্নাটা প্রায় আমার শেষ হয়ে এসেছে। মাথার এই মাংসটুকু সব সময় কিন্তু এরকম করে কষিয়ে রান্না করা হয়ে থাকে, এটাতে তেমন একটা ঝোল রাখে না, তাই আমিও তেমন একটা ঝোল রাখিনি, ঠিক এরকম কষিয়েই রান্নাটা করেছি। এই তো রান্নাটা আমার একদম কমপ্লিট হয়ে গিয়েছে। গরুর মাথার এই মাংসটুকু রান্না করা কিন্তু একদমই সহজ, অল্প সময়ের মাঝে রান্নাটা কমপ্লিট করা যায় আর খেতেও কিন্তু খুবই দারুণ লাগে। আজকে আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।